আপনার মুখটা খুলুন তো। হেল্প? স্যার, এনার মনে হচ্ছে জরুরি অনেক সমস্যা, আমি একটু আসতেছি, ঠিক আছে?
ঠিক আছে। এই শোন, তোর বোনের সাথে যেটা করছি না, তোর সাথে কিন্তু সেম কাজ করবো যদি বেশি বাড়াবাড়ি করিস, ঠিক আছে? চুপচাপ থাক।
লিমা শুনুন, এই যে আমাদের কেবিনে যে একটা ছেলে আর একটা মেয়ে আছে না, আমার মনে হচ্ছে ওটা ওখানে কোনো গন্ডগোল চলতেছে, বুঝতে পারছো?
জি স্যার বলুন।
মানে ওই মেয়েটা আমার কাছে বারবার হেল্প চাচ্ছে, আমি বুঝতে পারতেছি না কি করব।
স্যার আপনি কি সব কথা বলতেছেন? না না, ওদের মধ্যে কোনো ঝামেলা নেই তো, সবকিছুই ঠিকঠাক আছে।
না শোনো, আমি যা বলতেছি তাই শোনো, ওই জায়গায় কোনো গন্ডগোল আছে, বারবার মেয়েটা আমার কাছে হেল্প চাচ্ছে আর ওই ছেলেটাকে ইশারা দিয়ে কি যেন বলার চেষ্টা করতেছে, মানে আমি বিষয়টা বুঝতে পারি নাই। তুমি বিষয়টা দেখবে নাকি একটু?
আচ্ছা স্যার, আমি সবকিছু দেখতেছি, ওদের ডিটেলস বের করতেছি আমি, ঠিক আছে? আপনি কোনো চিন্তা করবেন না।
আচ্ছা তুমি ডিটেলসগুলো দেখো, আমি ওখান থেকে আসতেছি, ঠিক আছে?
Okay sir, okay sir.
Sir যা করার একটু তাড়াতাড়ি চিকিৎসাটা করুন, আমার আবার যেতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশন করবেন না, আমি ব্যবস্থা করতেছি। ওই জায়গায় আমার আরেকটা কর্মচারী আছে, ওকে আমি অনেক কিছু বলছি তো, জিনিসপাতির একটু ব্যবস্থা করতে সময় লাগবে, বুঝতে পারছেন?
ঠিক আছে স্যার।
স্যার আমি একটু পানি খাবো, খুব পানি পিপাসা লাগছে।
ও আচ্ছা ঠিক আছে, আপনি এখানে থাকেন, আমি পানিটা নিয়ে আসতেছি।
দেখ, অন্য কিছু যদি বলার চেষ্টা করিস না, জিভ টেনে একদম ছিঁড়ে দেবো কিন্তু।
এই যে নিন পানিটা খান। কি করলেন আপনি?
Sir help please, sir help.
আচ্ছা ঠিক আছে, আপনি
আরে স্যার আপনি একটু তাড়াতাড়ি দেখুন।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি, আপনি এখানে থাকেন।
কিছু বলার চেষ্টা করছিস তুই বলছিস না একদম।
না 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 প্লিজ প্লিজ।
হ্যালো, আরে শোন না ভাই, এখানে এসে ফেঁসে গেছি, ডক্টরের অনেক টাইম লাগতেছে, তবে আমি কিছুক্ষণের মধ্যে মালটা নিয়ে আসব। মালটা আমার কাছেই আছে, একদম রেডি, টসটসা। আজকে দিনের মধ্যে ছেল দিয়ে দিব। আরে তুই চিন্তা করিস না, আমি তো আসবো। ডক্টর এসে একটা ট্রিটমেন্ট দিলেই চলে আসবো শুধু, ঠিক আছে? ফোনটা রাখ। শোন, এই বেশি বাড়াবাড়ি করবি না, একদম চুপচাপ থাকবি, ঠিক আছে? শুয়ে পড় এখানে, শুয়ে পড়।
তুমি কি কোনো কিছু পেয়েছো?
হ্যাঁ স্যার, আমি ওদের পুরো ডিটেলসটা বের করে ফেলছি। ওরা স্যার আসলে স্বামী স্ত্রী না।
কি দেখো, কি বলো তুমি? তার মানে আমার সন্দেহটাই ঠিক, বুঝতে পারছো?
হ্যাঁ স্যার, আপনার সন্দেহটাই ঠিক, আর এখানে কোনো গন্ডগোল আছে।
হ্যাঁ, এখানে কোনো গন্ডগোল আছে, আর মেয়েটা আমাকে বারবার মানে আমার কাছে হেল্প চাচ্ছে, বুঝতে পারছো? তুমি সেন্সলেসের ওই যে ইনজেকশনটা দাও, আর তুমি আমার সাথে আসো, আর পুলিশকে একটা কল দাও।
আচ্ছা আচ্ছা স্যার, ঠিক আছে, এই ধরুন আপনি যান, আমি আসতেছি পুলিশ।
আচ্ছা আচ্ছা, তুমি এখনই আসো তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা,
আরে ডক্টর সাহেব কি করছেন? হ্যাঁ তাড়াতাড়ি একটু ট্রিটমেন্ট করুন না, বুঝতে পারতেছেন না আমার একে নিয়ে যেতে হবে, আমার ওয়াইফ তো, আপনি তাড়াতাড়ি একটু চিকিৎসা করুন।
আচ্ছা ঠিক আছে, আপনি বুঝতে পারতেছেন না, এটা অনেক ক্রিটিক্যাল, তো আপনি একটু মুখটা ভালো করে ধরেন, একটা ইনজেকশন দিতে হবে, বুঝতে পারছেন? আচ্ছা আপনি ওর মুখটা ধরেন, আমি ইনজেকশনটা দিই, ঠিক আছে? হ্যাঁ।
ঠিক আছে তাড়াতাড়ি দিন। আরে ডাক্তার সাহেব এটা কি করতেছেন? আরে
সরি স্যার, আসলে ভুল করে লেগে গেছে।
আপনি কেন আমাকে ইঞ্জেকশন দিলেন?
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমাকে বাঁচান প্লিজ। আর পুলিশ এই লোকটা আমাকে পাচার করে দেওয়ার জন্য ধরে নিয়ে আসছে, আমার বড় বোনকেও নিয়ে গেছে আর আমাকে পাচার করতে চাচ্ছিল।
আসলে ঘটনাটা কি একটু বলবেন কি আমাদের?
প্লিজ আপনারা আমাকে বাঁচান আর ওকে পুলিশে দিন।
আচ্ছা আচ্ছা, আপনি কোনো টেনশন করবেন না, ওকে একবার ঘুমের ইনজেকশন দিয়ে দিছি, ও মানে 2-3 ঘন্টার নিচে আর উঠবে না, আর পুলিশকে ফোন দেওয়া হয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কোনো টেনশন করবেন না, আপনি আমাদের সাথে চলুন।
আসুন আসুন।